Hello viewers, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি পুরাতন ট্রাক্টর নিয়ে আসলাম, একবারে নতুন ঝকঝকে full fresh tractor, forty five D I seal brake. এটা কোম্পানির রোটার সহ আছে। কুমিল্লা অফিসে গাড়িটা অবস্থিত। যদি কেউ নিতে চান অবশ্যই কুমিল্লা অফিসে এসে দেখে যাবেন। গাড়িটি রোটার সহ বিক্রি হবে, একবারে ফুল ফ্রেশ গাড়ি। দুই হাজার গাড়ির বয়স বলতে গেলে এক বছর। পিছনের রোটার আপনারা দেখছেন, খুব সুন্দর রোটারে এখনও চাষে চলছে। নেওয়ার পর থেকেই গাড়িটা অনলি সাড়ে নয়শো ঘন্টা, নয়শো পঞ্চাশ ঘন্টা চলছে। চাকার বিড এখনও নতুনের মতোই। দুই হাজার তেইশে ডিসেম্বরের দিকে নেওয়া, ডিসেম্বরের শেষে নেওয়া গাড়িটি এখন বিক্রি হবে কুমিল্লা অফিসে। গাড়িটি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে এবং দামটা আলোচনা সাপেক্ষে বলা হয়েছে। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আবার এই গাড়িটা কিস্তিতেও বিক্রি করা হবে, যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা একবারে full fresh, Tafe forty five D I seal brake, এক বছর গাড়ি বয়স, দুই হাজার চব্বিশের প্রথম দিকে। দাম আলোচনা সাপেক্ষে, কিস্তি অথবা ক্যাশ টাকায় নিতে পারবেন। বারো লাখ টাকার মধ্যে, ক্যাশ টাকার মধ্যে হইলে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন কুমিল্লা অফিসে। Tafe forty five D I seal brake.